হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব এমন একটি রেসিপি যা শুধুমাত্র গরম ভাত নয়, রুটি বা পরোটার সাথেও খেতে অসাধারণ লাগে। আজকের রেসিপি মিষ্টি কুমড়ো আর ডিম দিয়ে এক অসাধারণ রেসিপি। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগবে। তাহলে চলো শুরু করি আজকের রেসিপি মিষ্টি কুমড়ো দিয়ে ডিমের একটি রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কা। এগুলোকে প্রথমে যতটা সম্ভব মিহি করে কেটে নিতে হবে। আমার এখানে একটি কাটিং মেশিন আছে, সেটা দিয়ে আমি কেটে নিচ্ছি। তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা অবশ্যই কিন্তু যতটা পারবে ঝিরিঝিরি করে এগুলোকে কেটে নেবে। এই দেখো আমার কিন্তু কাটা হয়ে গেছে। ঠিক এরকম মিহি করে কেটে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর নুন। তোমরা চাইলে এখানে কিন্তু লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে প্রথমে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এ দেখো ডিমটা ফেটানো হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োকেও যতটা পারবে ঝিরিঝিরি করে কেটে নেবে। আমি সেই কাটিং মেশিন দিয়ে কিন্তু ঝিরিঝিরি করে মিষ্টি কুমড়োটাকে কেটে নিয়েছি। এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল হালকা গরম হলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। এবার ডিমটাকে এভাবে নাড়াচাড়া করে নেব। একদম কিন্তু ঝুরি করব না, একটু বড় বড় সাইজ। ঠিক এভাবেই ডিমে অমলেটটাকে কেটে নিলাম। অমলেটটা তুলে নেওয়ার পরে সেই তেলের মধ্যেই সামান্য তেল অ্যাড করে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, রসুন, পেঁয়াজ, লঙ্কা কুচি। এগুলোকে খুব ভালো করে প্রথমে তেলের মধ্যে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে। যখন হালকা নরম হয়ে আসবে ঠিক তখন এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এখানে হাফ টিস্পুনের মতো কালো জিরে দিচ্ছি। আবারও কয়েক সেকেন্ড একই সাথে সব উপকরণগুলোকে এভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে ঝিরিঝিরি করে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলোকে। এ দেখো আমি এখানে দিয়ে দিলাম। এবার মিষ্টি কুমড়োকে অন্যান্য উপকরণের সাথে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখা আছে। এভাবে হালকা হাতে মিষ্টি কুমড়োগুলোকে সব উপকরণের সাথে প্রথমে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন। তোমরা চাইলে কিন্তু এখানে লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি এখানে আর ব্যবহার করছি না। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাই ব্যবহার করছি। এবার হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর নুন খুব ভালো করে এভাবে হালকা হাতে কুমড়োর সাথে মিশিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। প্রায় 5 থেকে 7 মিনিট ধরে এভাবে সব উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়ো খুব নরম হয়, তাই হালকা হাতে করতে হবে। এই দেখো, যখন একটু এরকম লাল লাল হয়ে আসবে তখন সেই সময় পর্যন্ত কুমড়োগুলোকে নাড়াচাড়া করতে হবে। যখন কুমড়ো প্রায় 90% সেদ্ধ হয়ে যাবে তারপর এতে দিয়ে দিতে হবে তৈরি করে রাখা ডিমটা। ডিমটাকে এবার খুব ভালো করে কুমড়োর সাথে মিশিয়ে দেবো। আরও প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবেই লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব, তাহলে কুমড়োটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু শেষ নয়, এর মধ্যে আরও দুটো উপকরণ আমি ব্যবহার করব। আগে ভালো করে এভাবে কুমড়োটাকে রান্না করে নেব। যখন কুমড়োটা 100% রান্না হয়ে যাবে এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে ফ্রেশ ধনে পাতা কুচি। ধনে পাতাটা একটু বেশি পরিমাণে ব্যবহার করবে, তাহলে সবজিটা খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো ঘি। ঘিটা কিন্তু শেষে অবশ্যই ব্যবহার করবে। এই ঘি আর ধনে পাতা কুচি কিন্তু সবজির টেস্টকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। তারপর ঘি আর ধনে পাতা খুব ভালো করে কুমড়োর সাথে মিশিয়ে নেব। আরও মিনিট দুয়েক মতো ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিলাম। আর তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আমি এখানে চিনি ব্যবহার করছি না, কারণ মিষ্টি কুমড়ো এমনিই মিষ্টি হয়। তোমরা চাইলে এখানে কিন্তু হালকা চিনিও ব্যবহার করতে পারো, তবে চিনি না দিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। ব্যাস, নাড়াচাড়া হয়ে গেছে। যখন এরকম সবজিটা একটু ঝরঝরে হয়ে যাবে ঠিক তখনই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি ডিম দিয়ে মিষ্টি কুমড়োর ভাজি রেসিপি, যেটা খেতে হয় অসাধারণ। তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর অনেক অনেক শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন এসেছো, আমার ভিডিওগুলোকে নতুন করে দেখছো, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই। Bye bye.